নমস্কার বন্ধুরা, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আর পিছনেই দাঁড়িয়ে আছে 1270 গাড়ি। 1270 গাড়ির কি অবস্থা বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন। আর বাস যখন বন্ধুরা সিএফে বসে তখন আমাদের আর কোনো ইনকাম থাকে না, শুধু খরচা। আর গাড়িটা ভালোভাবেই একটু কাজ করিয়ে নিচ্ছি। আর সমীরদার বা এখানে রং মিস্ত্রি, যে সমস্ত মিস্ত্রিরা এখানে কাজ করে সবার সহযোগিতায় অল্প কিছু টাকা পয়সা এখানে ধার থাকবে, আর বাকি সমস্ত টাকা পয়সা এখানে পেমেন্ট করে দেবো। খানিকটা পয়সা এখানে ধার রেখে দেবো। আর সেই ব্যবস্থাটা এখানে আছে, কারণ সেই সম্পর্কটাও এখানে আছে। আগেও যে সমস্ত গ্যারেজে আমি কাজ করাতাম সেখানেও ধার বাকি রাখতো, অস্বীকার করার জায়গা নেই। আর পিছনে রং মিস্ত্রি এখন পুটিং করছে, রঙের কাজ এখনো সময় লাগবে, সপ্তাহখানেক মতো লেগে যাবে। চলুন বন্ধুরা, গাড়ির ভিতরটা একটুখানি ঢুকিয়ে আপনাদেরকে দেখাই। আর গাড়ির চাদরটা পুরো খোলা হয়েছিল, চাদরটা পুরো খুলিয়ে যে সমস্ত জায়গায় টুকিটাকি বেঁকে গিয়েছিল সেইগুলো সমস্ত সব পিটিয়ে সোজা করেছে, করে যে স্ট্রাকচারটা আছে স্ট্রাকচারটা রং করে দিয়েছে। আর বাসের ভিতরে পুরো আগোছালো হয়ে সিট খোলা আছে, সিট টিটগুলো অনেকগুলো সব ঘোরাতে হবে, কারণ সিএফে গেলে সিটগুলো যেভাবে আছে এইভাবে তো থাকলে হবে না, সিএফ পাস করবে না। তো আমরা প্যাসেঞ্জার বেশি নেওয়ার জন্য এই সিটগুলো ঘুরিয়ে রাখি, তো এইগুলোকে ঘোরাতে হবে, ওই জন্য খুলে সমস্ত সব রেডি করে রেখেছে। আর বেশ কিছু সিটের গদি একটু ছিঁড়ে গিয়েছে, মানে রেক্সিনের কভার টভারগুলো মিস্ত্রিকে বলেছি এসে চেঞ্জ করে দিতে, যে কটা যা খারাপ আছে। আর জানালার ফ্রেমগুলো খুলে দিয়েছে, খুলে দেওয়ার পরে স্ট্রাকচারটা বেরিয়ে এসছে, স্ট্রাকচারগুলো রং করবে। জানলার ফ্রেম বলতে কোনগুলো একটুখানি দেখাই। এই যে জায়গাগুলো যে জানলাগুলো থাকে, সিএফ করাবার সময় অনেক মালিক বা আমি ওই জানলাগুলো খোলাই না, খোলালে একটু বেশি টাকা পয়সা খরচা হয়, কিন্তু আমি খুলিয়ে দিয়েছি ওই সমস্ত জানলাগুলো। সামনের কাঁচগুলো খুলে রাখা আছে, আর ওর পাশে যে অ্যালুমিনিয়ামের বিটগুলোর ওপরে কাঁচগুলো থাকে ওই অ্যালুমিনিয়ামগুলো পালিশে পাঠানো হয়েছে। সঙ্গে এই ধারের যে অ্যালুমিনিয়ামের বিট থাকে, যে সাইডের যে জানালা, এই অ্যালুমিনিয়ামের বিটগুলো সব পালিশে পাঠানো হয়েছে। আর বন্ধুরা, সামনের তো জালি খোলা হয়েছে, সামনের জালিটা একটুখানি দাগ ছিল, সেটা আমি তো আগেই দেখিয়েছি, বাঁ সাইডটায় লেগে গিয়েছিল। সঙ্গে নিচের বাম্পারটাও খোলা আছে, বাম্পারটা বলে দিয়েছি মিস্ত্রিকে নতুন করে বানিয়ে দিতে, যাতে একটু ইউনিক লুক লাগে।
আর রং মিস্ত্রি বন্ধুরা বাসটা পুরোই বাসের চাদরগুলো পুরোটাই প্রোটিন করে নিয়েছে। আর এই যে প্রোটিনটা করা আছে, এই প্রোটিনটা একটু দাম কম, শুকাতেও একটু সময় লাগে। আর যে সমস্ত প্রোটিনগুলো সাদা টাইপের দেখতে, বোম্বে প্রোটিন মনে হয় বলে, ওই প্রোটিনগুলোর দাম অনেকটাই বেশি। ওই প্রোটিনগুলো এই পাবলিক বাসের ক্ষেত্রে কি হয়, বাম্পারটাতে যখন বানানো হয়, নিচে এই বাম্পারটা অনেক সময় অনেক মিস্ত্রি ব্যবহার করে, আর না হলে ছোট গাড়ি বা লাক্সারি গাড়িতে ইউজ করে বন্ধুরা। প্রোটিন বলতে কোনগুলো বন্ধু আপনাদের একটুখানি দেখাই ভালো করে। এই যে কালারটা আছে এইটাকে আমরা পুটিন বলি। এটা কি হয়, রং যেখানে উঁচু নিচু থাকে বডি, সেটাকে সমান করতে কাজে লাগে। আমাদের বন্ধুরা পাবলিক বাসের ক্ষেত্রে কি হয়, একটু কমা দামি পুটিন আমরা ইউজ করি, কারণ আমাদের যে গাড়িতে রংগুলো করা হয় রংগুলোর দাম অত্যাধিক কম। কিন্তু যে সমস্ত ট্যুরিস্ট গাড়ি আছে বা ছোট গাড়ি আছে বা অনেক মালিকই দামি রং করে, রঙের লিটার প্রায় 7,000 8,000 টাকা এক এক লিটার রঙের দাম থাকে। সেই ক্ষেত্রে বোম্বে যে পুটিংটা আছে সাদা পুটিন, সেই সাদা পুটিনগুলো ইউজ করা হয়। আর আমাদের যেহেতু রঙের দামও কম, তার রংটা পরবর্তীকালে কখনো দাগ দাগ হয়ে গেলে কম পয়সায় রিপেয়ার হয়ে যায়, যার জন্য কমা দামি পুটিনটা আমাদের গাড়িতে ইউজ করে। আর রঙের কন্টাক্টও নেয় অনেক কম টাকায়। আর পাশেই বন্ধুরা বডি হচ্ছে নতুন টাটা BS6 new chassis, এর ওপরে 16 চাকার গাড়ি। আর 16 চাকার গাড়ি সমীরদার কাছে একদম জমিয়ে রেখেছে আর কি বডি গ্যারেজটা। 16 চাকার গাড়ি অত্যাধিক সমীরদা বডি বানিয়েছে এর আগের বছরেও, আর এই বছরেও বহু বডি বানাচ্ছে সমীরদা। এই 16 চাকার গাড়ি সমীরদার গ্যারেজটাকে পুরো জমিয়ে রেখেছে। এত অত্যাধিক পরিমাণে বডি এখানে নতুন নতুন মালিক বা পুরনো মালিকরা করায়, যখনই গ্যারেজে আসি তখনই না একটা না একটা নতুন চ্যাসেস আমি দেখতে পাই। আর আমি মোটামুটি সারাদিনে একবার করে যখন হোক, আধ ঘন্টা হোক, 10 মিনিট হোক আর 15 মিনিট হোক, গ্যারেজে রাত্রিবেলা হলেও আর সকালবেলা দুপুরবেলা কখনো ঠিক থাকে না। মোটামুটি আমার বাস যেহেতু গ্যারেজে বসেছে, পার ডে আমি একবার করে দেখে যাই। আর কেমন কি কাজ হচ্ছে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন নিশ্চয়ই। আর এখন বন্ধুরা টাকা নিয়ে চলে এসেছি, কারণ সমীরদাকে টাকার যোগান তো দিতেই হবে, নয়তো গাড়ির কাজ ঠিকঠাক উঠবে না। খেপে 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 টাকা কমপ্লিট করতে হবে, আর অল্প কিছু টাকা শেষের দিকে বাকি থাকবে। তো এখন চলে যাই বন্ধুরা, সমীরদার হাতে টাকাটা তুলে দিয়ে আসি, তাহলে কাজের আরো একটু গতি বেড়ে যাবে। তাহলে কি হবে, গাড়িটা আর একটু তাড়াতাড়ি উঠবে আর রোড থেকে আমরা ইনকাম করা আবার শুরু করে দেবো। তো আসি বন্ধুরা, আবার দেখাবে পরের আরো একটা নতুন ভিডিওতে।